সবাইকে ডাক না, শোনা মা, যারা নিচে আছে সবাইকে ডাক।
হ্যাঁ, সবাইকে ডাকলাম, আসছে তো। এ উর্মি আসছে, ও রেডি হচ্ছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের এক পাগল ছেলে বরুণ বাবা, আজকে ইচ্ছা হয়েছে, যেহেতু সোমবার মন্দির বন্ধ, সেই জন্য নানা রকমের মায়ের পরমান্ন ভোগ মায়ের জন্য আইটেম করেছে, তাই সেই আইটেম আমি অবশ্যই দেখাবো। আর মা আমাকে তিন দিন আগে গরুর দুধ চেয়েছে এক পোয়া করে, তাই মাকে রোজ আমি এক পোয়া করে গরুর দুধ দেওয়া হয়। দেখুন আপনারা জেনে গেছেন মায়ের সঙ্গে কতটা কথা হয়। আর আমি মাকে পেয়েছি বাইশটা বছর, কাউকে প্রকাশ করতাম না আমি, আমি আমার মধ্যেই রাখতাম, অমাবস্যা করতাম, অনেকে জানতেন অমাবস্যার দিন আমি কিছু খেতাম না। সেটা মায়ের সঙ্গে আমার অঙ্গাঙ্গি বাইশটা বছর ধরে মায়ের সঙ্গে আছে। আমি জানতাম একদিন এই দিন আমার আসবে। আমি সবসময় সকলের জন্য প্রার্থনা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগে আমি কি ছিলাম, আমি সব কিছু এখন ভুলে গেছি, বন্ধু বান্ধব, আমার ভাই বোন, কারণ আমি এখন সকলের মা, সকলের মা হয়ে গেছি আমি। আমি চাইবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার মায়ের ভোগগুলো দেখিয়ে দিই। আমার সমস্ত সেবিকা মায়েরা চলে এসছেন সকাল থেকে।
হ্যাঁ, ভালো করে তোল তো, রেখে রেখে।
আজকে আমার রান্না মা, চোনা
চোনা মা
উমা মা, আমার সাদা মা, আর আমার ফল দেওয়ার মা, আর দেখিয়ে দিই রাজীব বাবা, হলুদ বাবা, বন্ধু। এই বন্ধু মা, তোরা এ তুই শাড়ি পরিনি কেন আজকে?
টাকা ছেড়ে দাও, ফেলে এখন আর এখন আর শাড়ি আর শাড়ি পরতে হবে না, দিয়ে দাও তো।
তুই শাড়ি পরে আয় একটা। হ্যাঁ হলি ভাই, এ বন্ধু মা শাড়ি পরতে পারতি ভালো লাগবে আজকে।
না না বন্ধু মা শাড়ি শাড়ি কাজে। হ্যাঁ হুম, বন্ধু মা, এটা আমাদের মা, এটা আমাদের মা, ওইদিকে দেখো।
সাদা বাবা, বন্ধু মা, মা সমস্ত দেখি দেখবা। এই যে বন্ধু বাবা, এই মিস্ত্রি বাবা,
হ্যাঁ,
আর সাদা বাবা, আর বন্ধু বাবা।
সাদা বাবা, ভোজ বাবা, আমাদের শোনা যায়।
এই যে আমার গোপাল সোনা এদিকে সবাইটা, যে গোপাল। আর ঈশান বাবাকে একটু দেখিয়ে দিই, ঈশান বাবা ভিডিও করছে, এটা সুম উমার ছেলে।
হ্যাঁ, আর যে ভোগ দিল সেটাকে দেখাও, যাও নিয়ে যাও।
আর দেখিয়ে দিই, চ নিচে ঈশান নিয়ে বলে দিই, আজ কিন্তু মায়ের কিন্তু এক ভক্ত মা, কালকে আমি বলেছি আশি বছরে একটা পুরনো কাঁসার থালা মাকে দিয়ে গেছেন, তা আমি সেটা দেখেছেন, আমি দেখিয়েছি আশি বছরের পুরনো, সেটাই ভালোবাসা দান।
রান্না। আচ্ছা বাবারটা বলুন। হ্যাঁ,
তবে সেই থালাতে আজকে দেওয়ার কথা ছিল, কিন্তু বাবা বলেছেন আজকে সমস্ত মাটির পাত্রে মাকে দেওয়া হবে। আর অবশ্যই কাঁসা থালাটা আমি পরে দেবো, গ্লাসগুলো আমি দেখিয়ে দিই একদম। আর এটা মায়ের এত সুন্দর ভোগ, আমি হয়তো মাকে আমি এরকম ভোগ আমি কোনো দিন আমি সাজিয়ে দিইনি, আর আমি কোনোদিন ভাবিনি যে মাকে আমি এরকম সুন্দর করে আমি ভোগ আমি দিতে পারবো। যাই হোক, বাবা আমাকে, অরুণ বাবা আমাকে একদম সেই আইটেম রাঁধুনি ভোর রাত দুটোর সময় এসে দাঁড়িয়েছিল, মশার কামড় খেয়েছে। আমারও কিছুটা মানে খুব খারাপ লাগছে। বাবাদের নিয়ে এসে, রাঁধুনি নিয়ে এসে একবার রান্না করে পরিপাটি করে দিয়েছে। বাবা অনেক ভোগ এরকম দান করেন অনেক জায়গায়, সেই জন্যই বাবার সেই অভিজ্ঞতাটা আছে। যখন মা প্রথম এসেছিল, যখন আমি জব করতাম, আপনারা জেনে গেছেন, তখন মাকে ভাবতাম মা তোকে আমি কীভাবে যত্ন করবো। মা বলেছিল এত চাল দুটো করে আমাকে দিবি, তাতেই সন্তুষ্ট। মা জানতো আগামী দিনে আমি সব আমার নিজেরটা করে নেব। যাই হোক, আজকে অনেক রকমের আইটেম হয়েছে। এটা কি হয়েছে বাবা?
আলুর দম,
আলুর দম, এটা চাটনি, পরমান্ন, আর
এটা চাটনি, পরমান্ন, পোলাও, এটা খিচুড়ি ভোগ, এটা সাদা ভাত, রাইস, ফ্রাইড রাইস আছে, ভাজা ভুজি।
আর ভাজা ভুজি পাঁচ রকম। দেখ খুব সুন্দর, একবার দেখিয়ে দিয়ে মা মাকে আলু পটলের তরকারি আছে,
এটা এটা নবরত্ন আছে, এটা আলু পটল আছে, এটা আলু পটল আছে, এটা নবরত্ন,
নবরত্ন আছে।
এটা ফুলকপি।
বাবা সব বাজার করে একদম অরুণ বাবা সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছিলেন, বাজার করে নিয়ে এসছে। এখানেই বাবারা কোটাকুটি করে রান্না করে সমস্ত দিয়েছেন। অনেক পঁয়ত্রিশ ছত্রিশ জন আইটেম করা হয়েছে। সমস্ত আমার বাবারা যারা সেবক সেবিকারা আছেন অবশ্যই মায়ের প্রসাদ আজকে সবাই পাবেন আমি জানি। আর সব থেকে আমার খুব খুশি লাগছে মাকে আমি এত সুন্দর করে এত কিছু দিতে পারছি। আর মায়ের জন্য লুচি আর মায়ের জন্য ছোলার ডাল তো আমি ওবেলায় দিয়ে দিয়েছি। সব থেকে বড় জিনিস, অনেকে অনেকে বলেন মুখে কাপড় দিয়ে মায়ের সেবা দেবেন, কিন্তু আমি আমার নিজের মতো করে পুজো করি। সবাই দেখে নিয়েছেন, আমিও সেবা করি, মাকেও সেবা দিই। মা ভালোবাসেন এরকম দুষ্টুমি, আমি মানে ফল কাটতে কাটতেও নিজেও সেবা করি, মাকেও দিই, আপনারা দেখেছেন। তাই আমি যে কথা বলতে বলতে যে মুখে আমার যদি আমার তুতুও চলে যায় সেটা বলছি। আমার মা সবসময় আমাকে ছোট রূপে দেখেন, ছোট্ট বাচ্চা রূপে আমাকে দেখেন যে মঙ্গলা কোনো দিন আমার কাছে বড় হবে না। তাই আপনারা জেনে গেছেন যে মায়েদের যে জিনিসটা না হলে, ফুল না হলে ফলের সৃষ্টি হয় না। আমরা যে মায়ের গর্ভ ধারণ থাকি, মায়ের গর্ভে জন্মগ্রহণ করি, সেই ফুলটা না হলে কিন্তু ফলের সৃষ্টি হয় না। তাই মেয়েদের পিরিয়ড হলেও, আমার যখন পিরিয়ড হতো তখন কিন্তু মায়ের পুজো করতাম না, চার দিন কিন্তু আমি একদম ঘরে বন্দি থাকতাম। তখন কৃষ্ণকালী মা আমাকে বলেছিল, তুই আমাকে ছোট্ট সন্তান, তুই আমাকে পুজো করবি। তাই আমি পুজো করি, আপনারাও করতে পারবেন। অনেকজন অনেক মায়েরা কমেন্ট করেছেন আমি কি পুজো করতে পারবো? অবশ্যই করতে পারবেন। আপনারা নিষ্পাপ, একটা ফুল না থাকলে ফলের সৃষ্টি হয় না। আপনারাও কিন্তু একজন মা, এক একটা ছেলেও কিন্তু তার মায়ের গর্ভ থেকেই জন্মগ্রহণ করেন, তাই তাতে কোনো দোষ নেই। আমি বারবার বলেছি আপনি পুজো করবেন, যত মনের ভক্তি ভরে পুজো করবেন মা তত তাড়াতাড়ি সেই ভক্তিটা নেয়, মা ভালোবাসা নেয়। তাই আমার খুব ভালো লাগছে। সবাই ভক্তদের একটু দেখিয়ে দিই। ওই আর কেসে ট্রাঙ্ক মা আর স্যার বাবা আর ট্রাঙ্ক মায়ের কুমড়ো বাবা, সুদীপ বাবা সবাই আছেন, আর অর্পণ বাবা সবাই আছেন। আজকে খুব ভালো লাগলো। এটা সব ওই উর্মি কই রে?
উর্মি আসেনি, উর্মি হয়নি। উর্মিকে দেখো তো, বাবা দেখো।
উর্মি আর তোর বাবাকে দেখিয়ে দে, বাবাকে দেখা, এচো বাবা।
আর বাবাকে দেয়নি এতক্ষণ দেখালো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের যখন পরমান্ন আসবে একটু পরমান্ন মাকে দিয়ে উলুধ্বনি দেওয়া হবে সবাই। যাই হোক, ঈশান এবার একটু।